আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি ডা.হাকীম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি একটি খাবারের বিষয়, যেটা মানুষের শরীরের জন্য খুবই খুবই উপকারী এবং দরকারি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, পছন্দ হলে লাইক করবেন, কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাবেন। ভিডিওটি আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আসলে আপনার নোটিফিকেশনে চলে যাবে। তো আসুন আমরা আমাদের আলোচনা শুরু করি। আমি যে খাবারের কথা বলছি আপনাদেরকে সেটি হলো কবুতর। জি, কবুতরের মাংস। কবুতরের মাংস আমাদের শরীরের জন্য খুবই খুবই উপকারী। এখন কি উপকার করে এইটাই আমরা জানব। তো উপকারের মধ্যে উল্লেখযোগ্য সব থেকে বেশি যেগুলা, তার মধ্যে এক নম্বর হলো মানুষের হৃদরোগের ঝুঁকি কমায়। যারা কবুতরের মাংস খাবে তাদের হৃদরোগের ঝুঁকি কমাবে। 2 নম্বর হচ্ছে কারো যদি পেশি ব্যথা থাকে, পেশি ব্যথার ক্ষেত্রে কবুতরের মাংস উপকারী। 3 নম্বর হচ্ছে কারো যদি আর্থ্রাইটিস থাকে, তো আর্থ্রাইটিস কমার ক্ষেত্রে কবুতরের মাংস খুবই সুন্দর ভূমিকা রাখে। 4 নম্বর হচ্ছে আঁচিলের মতো যে সকল চর্মরোগ আমাদের দেখা যায়, এই কবুতরের মাংস খেলে এই আঁচিলের মতো চর্মরোগ প্রতিরোধ করে। 5 নম্বর হচ্ছে থাইরয়েডের কার্যকারিতা বৃদ্ধি করে। 6 নম্বর হচ্ছে লিভার এবং কিডনির যে ফাংশন, যে কার্যকারিতা, এই কার্যকারিতাকে উন্নতি করে। 7 নম্বর হচ্ছে কবুতরের মাংস খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি হয়। এই জন্য যে সকল বাচ্চারা পড়ালেখা করতেছে তাদেরকে কবুতরের মাংস বেশি বেশি খেতে দেবেন। 8 নম্বর হচ্ছে কবুতরের মাংসে প্রোটিন খুবই ভালো মাত্রায় থাকে। 100 গ্রাম কবুতরের মাংসে 17.5 গ্রাম প্রোটিন থাকে, যা গরুর মাংসের কাছাকাছি, কারণ গরুর মাংসে কেজিতে 18.5 গ্রাম প্রোটিন থাকে। 9 নম্বর হচ্ছে কবুতরের মাংসে আয়রন থাকে, ফসফরাস থাকে এবং ভিটামিন B12 থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই খুবই উপকারী। 10 নম্বর হচ্ছে চুল এবং নখের স্বাস্থ্য ভালো রাখে। 11 নম্বর হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 12 নম্বর হচ্ছে শরীরের এনজাইম উন্নতি করে। 13 নম্বর হচ্ছে যাদের হাই প্রেশার আছে, রক্তচাপ আছে, এই হাই প্রেশারের রক্তচাপ কমিয়ে নিয়ে আসে। এবং যাদের ব্লাড সুগার আছে, যাদের ডায়াবেটিস আছে, তাদের এই ডায়াবেটিসের সুগার কমিয়ে দেয়।
সো এর পরবর্তী যেটা হয় সেটা হলো কবুতরের মাংসে প্রচুর পরিমাণ জিঙ্ক থাকে। কবুতরের মাংস বাচ্চাদের শরীরের বিকাশ ঘটায় এবং সর্বশেষ কবুতরের মাংসে উচ্চ পর্যায়ে খনিজ পদার্থ থাকে, যেমন সিলিনিয়াম। আশা করি ভিডিওটা আপনাদের উপকার লেগেছে, ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সকলে আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত।